আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম শামসুন Nahar's vlog channel থেকে। প্লিজ বন্ধুরা সবাই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। ভিডিও শুরুতে একটা লাইক দিও, আর ভিডিও শেষ হয়ে গেলে তারপর ভিডিও সংক্রান্ত একটা কমেন্ট করে দিও। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা তালের পিউরিটা বের করব সেটাই আজকে থাকছে আমার ভিডিওতে। চলো তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম। এই যে দেখো এখানে চারটা তাল, তো এই তালগুলো এখন আমি ছিলে নেব। তো ওইটা স্কিপ হয়ে গেছে যে আমি তালগুলো কিভাবে ছিলে নিলাম সেইটা। তো তারপরে দেখো তালগুলো এই শুকলাগুলো ছিলে ফেলে দিয়ে তারপর হচ্ছে তালগুলো আমি বেশ কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এইভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু সহজে তালের পিউরি বের করা যায়, আর যদি পানি দিয়ে ভিজিয়ে না রাখি তাহলে কিন্তু তালের পিউরিটা বের করতে খুবই কষ্ট হয়। তো এখানে দেখো আমি এটা কিন্তু হাত ছাড়া সম্ভব না, হাত কিন্তু দেওয়াই লাগবে। হাত না দিয়ে তালের পিউরি বের করাটা কিন্তু খুবই কষ্টসাধ্য। আমরা সহজ পদ্ধতিতে কিভাবে তালের পিউরিটা বের করে নিতে পারি সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো কিভাবে তালের পিউরি পানি দিয়ে সেকে নিয়ে তারপরে হচ্ছে এটা কি দিয়ে আমি আর কি পুরো তালের আঠি যেটা সেটা আমি কিভাবে সেকে নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে পানি দিয়ে চটকে চটকে তারপরে দেখো বন্ধুরা এখানে আমি এই হাঁড়িতে ঢেলে রাখতেছি। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ একটা গ্রেটার, এই গ্রেটারের উল্টা সাইডটা নিব, আর যে বড় ছিদ্রটা আছে ওই বড় ছিদ্রওয়ালা পাশ দিয়ে আমি এই গ্রেটারের সাহায্যে পুরো তালের পিউরিটা একেবারে সুন্দরভাবে কিভাবে বের করে নিচ্ছি দেখো। এভাবে আমি সম্পূর্ণ তালের পিউরিগুলো খুব সহজে বের করে নিতে পারবো। এক একটা আটি থেকে তালের পিউরিটা বের হবে মাত্র 2-3 মিনিটে। এইভাবে দেখো আমি তারপরেও কিন্তু যেখানে আমার ঘন্টা লাগবে সেখানে লাগবে হয়তো আধা ঘন্টা, এক ঘন্টার কাজ আমি আধা ঘন্টায় করতে পারবো। এটাই হচ্ছে সহজ। তা না হলে কিন্তু অনেকটা সময় এর পিছনে ব্যয় হয়। আর এই যে গ্রেটারের সাহায্যে আমি করছি, এর থেকে কিন্তু খুব বেশি একটা আঁশ বের হবে না, খুবই অল্প পরিমাণে আঁশ বের হবে। তো অবশ্যই তালটাকে আগে কিন্তু ভিজিয়ে রেখে তারপরে হাত দিয়ে একটু কষলে কষলে পিউরিটাকে আলগা করে নিতে হবে। এই দেখো কতটুকু বের হচ্ছে এক একটা তালের যে আটি থেকে। তো আমরা কিন্তু আটিই বলি, তালের আঠি। তো একটা একটা করে আমি পুরো পিউরি বের করে নিচ্ছি। এই দেখো আমার একটা তালের আটি থেকে পিউরি বের করা নেওয়া হয়ে গেল। এভাবে আমি সম্পূর্ণ তালের পিউরিগুলো বের করে নেব। এই যে আমার দুটো হয়ে গেল, আর এইটুকু তালের পিউরি আমার বের হলো। আর এখানে এদিকে দেখো পানি দিয়ে যেটা আমি কষলে কষলে রাখছি সেটা কিন্তু অনেকটাই। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখো আমি কিভাবে একে একে সম্পূর্ণ তাল থেকে পিউরি বের করে নিচ্ছি। এই তাল কিন্তু কেনা হয় না, বা এই তাল কিন্তু আমার কেনা না, এটা আমার মা দিয়ে গেছিলো এই তাল। তো ওই দিন আমি তালের পিউরি শুধু পিউরিও দিয়ে গেছিলো তারা তালের। আর এইগুলো হচ্ছে আমি যাতে তালের যে পাকা তালের যে একটা ভিতরে শ্বাস হয় সেটা খেতে পারি, তার জন্য এই তালগুলি দিয়ে গেছিলো। যাই হোক, দেখো আমার সম্পূর্ণ তালের পিউরিটা কিন্তু বের করে নেওয়া হয়ে গেল। আর এরপরে আমি তালের পিউরিটা কিভাবে সেকে নেব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি তালের পিউরিটা জাল করব। এই তালের পিউরিটা দিয়ে সামান্য একটু দিয়ে আমি পিঠা তৈরি করছিলাম, আর হচ্ছে বাকিটা জাল করে রেখে দেব। এটা যেমন রুটি দিয়ে খাওয়া যায়, রুটি করে খাওয়া যায়, তারপরে হচ্ছে পিঠা তৈরি করেও খাওয়া যাবে, আর তালের ক্ষীর করেও খাওয়া যাবে, আবার দুধ দিয়ে ভাত দিয়ে তাল দিয়েও খাওয়া যায়। এই যে দেখো আমি একটা ছাঁকনি নিলাম, আর এই ছাঁকনির মাধ্যমে আমি পুরো পিউরিটাকে সেকে নেব। একটুও কিন্তু আঁশ যাবে না ছাঁকনি থেকে।
এভাবে কিন্তু খুব সহজেই আমরা তালের পিউরিটা বের করে নিতে পারি। আর আমি কিন্তু তালের পিউরি বের করতে খুবই ভয় পেতাম, কিন্তু এত সহজে যে তালের পিউরি বের করে নেওয়া যায়। তো তোমরা যারা তালের পিউরি বের করতে ভয় পাও তারা এভাবে করে নিতে পারো, খুব সহজেই কিন্তু তালের পিউরিটা বের হয়ে যায়। আর এই যে দেখো নিচে একটু আঁশ জমে গেছে, তার জন্য কিন্তু নিচে পিউরিটা যাচ্ছে না, যার কারণে আমি হাত দিয়ে একটু নেড়ে নেড়ে ওটা বের করে নিলাম। আবারও এই চালনিতে আমি দিয়ে দেব। দেখো তো দেখো বন্ধুরা, এভাবে আমি সম্পূর্ণ পিউরিটাকে সেকে নেব, তারপর চলে যাব জাল করতে। আমার কিন্তু এই যে সম্পূর্ণ পিউরিটা বের করে নিয়ে তারপরে আমি এই যে চুলায় চলে আসছি জাল করতে। তো উপরে যে সাদা সাদা ফেনা ফেনা বের হচ্ছে ওটা কিন্তু আমি তুলে ফেলে দেব। ওই যে দেখো আমি চামচ দিয়ে তুলে তুলে ফেলে দিচ্ছি, এটা আমি রাখবো না। এটা না, আমি মুরব্বিদের কাছে শুনছি যে এই যে তালের যে সাদা ফেনা বের হয় ওটা নাকি ফেলে দিলে তিতা কম হয়। কিছু কিছু তাল আছে একটু তিতা বেশি, কিছু কিছু তাল আছে খুবই কম তিতা। তো তাল কিন্তু একটু তিতকুটে ভাব হয়। এই যে দেখো আমার তালের পিউরিটা জাল করা এই পর্যন্ত হয়েছে, আরও কিন্তু এটা গাঢ় হবে, আরও লাল টকটকে হয়ে যাবে জাল করতে করতে, একেবারে মানে পাটালি গুড় যেমন তেমন হয়ে যাবে। তো ওইটা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খেতে যে এতটাই মজা, আমরা কিন্তু ছোটোবেলা থেকে এইভাবেই খাই। আর আমার আব্বা তো এখন বেঁচে নেই, সে কিন্তু এই তাল দিয়ে দুধ ভাত খেতে খুবই পছন্দ করতেন, কিন্তু দুর্ভাগ্য সে এখন আর বেঁচে নেই। তো দেখো বন্ধুরা, আমার তালের পিউরিটা জাল হতে থাক। আর এদিকে দেখো আমি ওই দিনই কিন্তু এই যে তালের পিঠা তৈরি করছিলাম, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকের আমার এই তালের পিউরি বের করে জাল করে নেওয়ার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।